نستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ضد له ولا ند له ولا مثل له ولا وسيل له ولا نزير له ولا معين له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا ومحبوبنا ومعشوقنا وحبيبنا وحبيب ربنا وطبيب ربنا وطبيب قلوبنا محمدا عبده ورسوله. أرسل الذي أرسل رسوله بالهدى ودين الحق ليظهره على الدين كله وكفى بالله شهيدا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا أطيعوا الله وأطيعوا الرسول. وقال رسول الله صلى الله عليه وسلم: الدعاء هو العبادة، أو كما قال عليه الصلاة والسلام. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সকল দরুদ পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. سلموا يا كموبل صلوا على صدر الأمين مصطفى ما جاهل الله رحمة للعالمين. সকলে জোরে সোরে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই পবিত্র জুমার নামাজ আদায় করার জন্যে আল্লাহ তাআলা আমাদেরকে বিভিন্ন কাজকর্ম থেকে ফারাক করে অবসর করে এই পবিত্র রজব মাসের শেষ জুমা আজকে হলো রজব মাসের 30 তারিখ। মহান মাওলাই করিম আমাদেরকে এই শেষ জুমা আদায় করার জন্যে আল্লাহ তাআলা ঘরের মেহমান হিসাবে কবুল করেছেন। এই জন্য আমরা সকলে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
পড়ি সকলে হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফিহি সুবহানাল্লাহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি।
হামদান কাসীরা তাইয়িবান মুবারাকান ফীহি সুবহানাল্লাহ আদাদা খালকি ওয়া রিদা নাফসি ওয়া জিনাতা আরশি ওয়া মিদাদা কালিমাতিহি।
সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু লা হুয়া ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ আলিয়্যিল আযীম।
মহান মাওলাই কারিমের দরবারে আমরা অন্তর অন্তঃস্থল থেকে মনকে উজাড় করে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে নিয়েছি। এজন্য আমরা খুশি না বেজার? মহান মাওলাই করিম আল্লাহ তাআলা পবিত্র কালামের মধ্যে ইরশাদ করেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যারা আমার নিয়ামত পাইয়া নিয়ামতের শুকরিয়া আদায় করবে, আল্লাহ বলেন আমি আল্লাহ তাআলা তার নিয়ামতগুলো বাড়ায় দেব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আর যারা আমার নিয়ামত পাইয়া নিয়ামত না শুকরিয়া আদায় করবে, আল্লাহ বলেন আমি আল্লাহ তাআলা তাকে কঠিন আযাবে গ্রেফতার করব। বলেন না নাউজুবিল্লাহ।
আউযু বিল্লাহ।
এই জন্য মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার জমিনে পাঠাইছেন। আমরা সকলে জানি আল্লাহ তাআলা আমাদেরকে পাঠাইছেন একটাই উদ্দেশ্য, আল্লাহর ইবাদত করা। ঠিক না কি বলেন? আল্লাহর ইবাদত করা এই দুনিয়ার জমিনে। এই জন্য মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়ার মুসলমান ইমানদার, মহান মাওলাই করিম পবিত্র কালামের মধ্যে সুন্দরভাবে দুনিয়ার মানুষদেরকে ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হে দুনিয়ার মুসলমান ইমানদার, তোমরা আল্লাহকে ভয় করো, তোমরা আল্লাহকে ভয় করো, এমনভাবে ভয় করো যেভাবে ভয় করেছিল তোমাদের পূর্বেকার নবী রাসূলগণ। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ডাক দিয়ে বলেন, হে দুনিয়ার মুসলমান ইমানদার, দুনিয়ার মধ্যে তোমরা যতদিন বেঁচে থাকবা, তোমরা যদি সুন্দরভাবে দুনিয়াতে বেঁচে থাকতে চাও, তাহলে মহান মাওলাই কারিমের হুকুম তোমাদেরকে পালন করতে হবে, তোমাদেরকে পরিপূর্ণ ইমানদার হতে হবে, তোমাদেরকে পরিপূর্ণ মুসলমান হতে হবে। যদি তোমরা পরিপূর্ণ মুসলমান এবং ইমানদার হতে চাও, তাহলে মাওলাই কারিমের হুকুমগুলো আমাদেরকে দুনিয়ার জমিনে বাস্তবায়ন করতে হবে, ঠিক না কি বলেন? এই জন্য মাওলাই কারিম আমাদেরকে ডাক দেয় বলেন, হে দুনিয়ার মুসলমান ইমানদার, যদি তোমরা দুনিয়াতে ইমানদার হতে চাও, যদি দুনিয়ার মধ্যে মুসলমান হতে চাও, দেখা যায় বলেন না সুবহানাল্লাহ। কার মতন দেখা যায়? নবীর মতন বলতেছেন, আমার মতন দেখা যায়। ওই লোকটাকে অতএব জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইনি হলেন আপনার আদি পিতা হতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি এখানে বসে, আপনি তাকে সালাম করুন। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে সালাম করলেন। এবার হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সালামের জবাব দিলেন এবং তাকে স্বাগতম জানালেন, আহলান সাহলান মারহাবান হে নেককার নবী। সালাম জানাইয়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতেছেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি তোমাকে একটা সংবাদ দিচ্ছি, আমি তোমাকে একটা খবর দিচ্ছি। তুমি যখন এই আল্লাহর সাথে দিদার লাভ করার পরে যখন তুমি তোমার উম্মতের কাছে চলে যাবে, উম্মতের কাছে চলে যাওয়ার পরে আমার একটা বাণী পৌঁছাইয়া দিবা। কি বাণী? যে বাণীটা পৌঁছাইয়া দিলে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতুল ফেরদাউস একটা জান্নাত রেখেছেন, আটটা জান্নাত। এই আটটা জান্নাতের মধ্যে একটা জান্নাত হলো জান্নাতুল ফেরদাউস। কেউ যদি জান্নাতুল ফেরদাউসের মধ্যে অট্টালিকা বানাতে চায়, সেখানে যদি সে মিঠা পানির একটা মানে নহর যদি সে সেখানে চায়, সেখানে যদি সে একটা বাগান, একটা সুন্দর একটা বাগান বানাতে চায়, যে বাগানে সে থাকবে, যে নহর থেকে সে পানি পান করবে, সেখান থেকে সে শরবত পান করবে, এমন একটা বাগান যদি সে চায়, তাহলে সে অট্টালিকা বানাতে চায়, তাহলে যেন সে এই দোয়াটা বেশি বেশি করে পড়ে। বলেন না সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। সুবহানাল্লাহ। কোন মুমিন বান্দা যদি দৈনিক পাঁচবার যদি এই দোয়াটা পড়ে গো, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতুল ফেরদাউসের মধ্যে একটা জান্নাতে তার জন্য একটা ঘর নির্মাণ করবেন, একটা অট্টালিকা নির্মাণ করবেন। যে জান্নাতটা হবে এমন জান্নাত জানো নি কতটুকু বড় হবে জান্নাতটা? নবী বলেন, এই দুনিয়ার মধ্যে যে তুমি দেখতেছো বিশাল বড় একটা দুনিয়া, এই দুনিয়ার একটা দুনিয়া নয়, এই দুনিয়ার 10টা দুনিয়ার সমান হবে একটা জান্নাত। এই 10টা দুনিয়ার সমান তোমাকে আল্লাহ তাআলা ওই জান্নাত তোমাকে দান করবেন। বলেন না সুবহানাল্লাহ। তাহলে এই দুনিয়ার 10টা দুনিয়ার সমান একটা জান্নাত আল্লাহ তাআলা আমাদেরকে দান করবেন। আর ওই জান্নাতে যদি আমি আপনি যেতে চাই, তাহলে আমাকে আপনাকে বেশি বেশি করে কি করতে হবে? এই দোয়াটা পড়তে হবে। কোন দোয়াটা? সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। তাহলে আমরা এই দোয়াটা বেশি বেশি করে পড়লে আল্লাহ তাআলা আমাদের জন্য জান্নাতে কি রাখবেন? একটা ঘর নির্মাণ করবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই বেশি বেশি করে এই দোয়াগুলো পড়ে দুনিয়া থেকে শান্তি, আখিরাতের পুঁজি বানাইয়া যেন আমরা যাইতে পারি, সেই তৌফিকটা একটু আল্লাহ তাআলা দান করে, সকল বলে আমিন।
আমিন।
এতক্ষণ যা কিছু বললাম শুনলাম, আল্লাহ তাআলা যেন আমাদেরকে আমল করে না যাইতে পারি সেই তৌফিকটুকু দান করে, সকল বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।